অপেক্ষার দিন গোনা শুরু হয়ে গেছে বাঙালি শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো বলে কথা, এবং সেই জায়গা থেকে এই দুর্গাপুজোর পরে যখন বিষাদের সুর এক প্রকার বাজতে শুরু করে তখনই প্রতিমা নিরঞ্জন পর্ব চলে আসে। অবশ্য সেই বিষয়কে মাথায় রেখে এবার বিশালগড়ের নিরঞ্জন ঘাট পরিদর্শনে গিয়েছেন আজ স্থানীয় বিধায়ক এবং শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে কার্নিভাল সম্পূর্ণের লক্ষ্যে সমস্ত রকমের প্রস্তুতি বিধায়ক সুশান্ত দেব তিনি নিজ উদ্যোগে সবটা বিষয় খতিয়ে দেখছেন। দ্রুত দশমীর স্থান সংস্কারের জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানালেন আজ সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক সুশান্ত দেব, শুনুন।
আমাদের বিশালগড়ের যে দশমী ঘাট আছে, দশমী ঘাটের পুনর্নির্মাণ হচ্ছে এবং নতুন করে সংস্কারের কাজ হচ্ছে। যেহেতু আগামী কিছুদিনে পুজোর পরে আমাদের বিসর্জন, তো সেই দশমী ঘাটের বিষয়টা আমরা সরজমিনে দেখতে আসি এবং অ্যাপ্রোচ যে রোডগুলো আছে এই রোড দেখতে আসি, ব্রিজ আছে এটা দেখতে আসি। এখানে আমাদের মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান, পিডাব্লিউডির আধিকারিক এবং অন্যান্য যারা এখানে সামাজিক ব্যক্তিত্বরা আছে এসছে না। এবং আগামী দিনে আমরা একটা সুন্দর উন্নত মানের দশমী ঘাট আমরা বিশালগড়বাসীকে উপহার।
আপনারা শুনলেন বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য এবং বিশালগড়ের যে নিরঞ্জন ঘাট তার পুনর্নির্মাণ এবং তাকে সংস্কার করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে। ইতিমধ্যে পুরসভার চেয়ারম্যান থেকে শুরু করে পিডব্লিউডির দপ্তরের আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে আজ তিনি পরিদর্শনে গেলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।